আসসালামু আলাইকুম। হাই হাই, এবার ভারত ছেড়েছেন শেখ হাসিনা, তাহলে কি বাংলাদেশে ঢুকে পড়লেন? তাহলে এবার অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কি হবে? এমন একটি নিউজ প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক ডট কমে। আমি আজকে আপনাদেরকে এই সম্পূর্ণ নিউজটি প্রমাণ সহকারে পড়ে শোনাবো, তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি প্রমাণ সহকারে পড়ে শোনাচ্ছি। ভারত ছাড়ছেন শেখ হাসিনা। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। সেই দিনেই সামরিক হেলিকপ্টার করে ভারতে পালাতে বাধ্য হন তিনি। এরপর থেকে ভারতে অবস্থান করেছেন সাবেক এই প্রধানমন্ত্রী। তবে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে নানা কৌতূহল ও গুঞ্জন তো আছেই। সর্বশেষ খবরে জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করেছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব অল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকা সরকার মহল সরকারি মহলকেও জানানো হয়েছে বলে মানব জমিনের প্রতিবেদনে জানা গেছে। গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ করা হয়নি। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারেন। ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় দুই মাস ধরে অবস্থান করেছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করেছেন তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকে বিষয়টি খোলাসা করা হয়নি। তো সম্মানিত দর্শক, আশা করছি এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। শেখ হাসিনা যে ভারত ছেড়েছেন, শেখ হাসিনা এখন কোথায় তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।